এটি ঢাকার আহসান মঞ্জিল। এক সময় গোটা পূর্ব বাংলা চলত এই প্রাসাদের ইশারায়। এই প্রাসাদেরই চার নম্বর নবাব, যার নাম খাজা সলিমুল্লাহ। তিনি ছিলেন উপমহাদেশের অন্যতম ধনী এবং একজন ক্ষমতাধর রাজনৈতিক নেতা। তার নাম ভারী করে আছে আভিজাত্য, রাজনৈতিক সচেতনতা ও অকৃত্রিম দানশীলতা। কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে এই নবাবকেই পড়তে হয়েছিল চরম অর্থনৈতিক সংকটে। জনগণের জন্য নিজেকে উজাড় করে দিতে গিয়ে তিনি এতটাই নিঃস্ব হয়ে গিয়েছিলেন যে পারিবারিক হীরা দরিয়ায়ে নূরও তাকে বন্ধক রাখতে হয়েছিল। কেমন ছিল এই নিঃস্বার্থ নেতার জীবনের শেষ পরিণতি? কেন ঘটল এই করুণ ট্র্যাজেডি? চলুন খুঁজে দেখা যাক সেই উত্তর। নবাব স্যার খাজা সলিমুল্লাহর জন্ম আঠারোশো একাত্তর সালে। উত্তরাধিকার সূত্রে তিনি পেয়েছিলেন বিপুল সম্পদ ও ক্ষমতা। তবে তিনি ছিলেন ব্যতিক্রম। আভিজাত্যের প্রাচীর ডিঙিয়ে তিনি সাধারণ মানুষের কাছাকাছি যেতেন। উনিশশো এক সালে পিতার মৃত্যুর পর যখন তিনি নবাবের দায়িত্ব নেন, তখন তিনি বুঝতে পারেন পূর্ববাংলার মুসলিমদের দুর্দশার মূল কারণ হল শিক্ষা এবং রাজনৈতিক অধিকারের অভাব। এই উপলব্ধিই তাকে ক্ষমতার আরাম ছেড়ে কঠিন রাজনৈতিক ময়দানে টেনে আনে। তিনি ছিলেন বঙ্গভঙ্গের একজন দৃঢ় সমর্থক। পূর্ববাংলার মানুষের স্বার্থে ঢাকাকে রাজধানী করে বৃহত্তর প্রদেশ গঠনের যে দাবি তিনি তুলেছিলেন, তার ফলেই সৃষ্টি হয় পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ। তার সবচেয়ে বড় অবদান আসে উনিশশো ছয় সালে উপমহাদেশের সমস্ত মুসলিম নেতাকে একত্রিত করে ঢাকায় তিনি সম্পূর্ণ নিজের খরচে আয়োজন করেন এক বিশাল শিক্ষা সম্মেলন। এই সম্মেলনের শেষ দিন ত্রিশ ডিসেম্বর তারই প্রস্তাবে গঠিত হয় ঐতিহাসিক নিখিল ভারত মুসলিম লীগ। শিক্ষা প্রসারেও তিনি ছিলেন পথিকৃৎ। তার আর্থিক সহায়তায় হাসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল, যা বর্তমানে বুয়েট, প্রতিষ্ঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা হিসেবেও তিনি তার মূল্যবান জমি দান করেন। কিন্তু এই বিশাল ঐতিহাসিক কাজগুলোর জন্যে নবাবকে যে দাম দিতে হয়েছিল তা ছিল মর্মান্তিক। জনগণের জন্যে নিজেকে উজাড় করে দিতে গিয়ে নবাব তার ব্যক্তিগত সম্পদের দিকে আর মনোযোগ দেননি।
কেবল মুসলিম লীগ প্রতিষ্ঠার সম্মেলনের জন্যই তিনি খরচ করেছিলেন ছয় লক্ষাধিক টাকার বেশি। এছাড়া এতিমখানা, বিদ্যুৎ ব্যবস্থা, টেলিফোন সংযোগ সহ অসংখ্য সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে তিনি অকাতরে দান করেছেন। এই বিপুল দানের ফলেই একসময় তার কোষাগার শূন্য হতে শুরু করে। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে তাকে বাধ্য হয়ে ঋণ নিতে হয়। এমনকি পারিবারিক ঐতিহ্যের ধারক দরিয়ায়ে নূরের মতো মূল্যবান হীরাটিও তাকে বন্ধক রাখতে হয়েছিল ঋণ শোধের জন্যে। জনগণ এবং দেশের জন্যে নিজের সবকিছু বিলিয়ে দেওয়ায় নবাব সলিমুল্লাহ জীবনের শেষ প্রান্তে এসে ঋণের দায়ে জর্জরিত হয়ে পড়েন। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়ে গেলে নবাব সলিমুল্লাহ গভীরভাবে হতাশ হন। এই রাজনৈতিক ব্যর্থতা এবং অর্থনৈতিক সংকট তার স্বাস্থ্যের চরম অবনতি ঘটায়। মাত্র তেতাল্লিশ বছর বয়সে উনিশশো পনেরো সালে ষোলোই জানুয়ারি কলকাতায় তার রহস্যজনক মৃত্যু হয়। কেউ কেউ মনে করেন ব্রিটিশ এবং ষড়যন্ত্রকারীদের বিষপ্রয়োগেই তার মৃত্যু হয়েছিল। তার মৃতদেহ সিল করা কফিনে ঢাকায় আনা হয় এবং পরিবারকে শেষবারের মতো তাকে দেখতেও দেওয়া হয়নি। এই হল সেই নবাবের গল্প, যিনি নিজের সবটুকু দিয়ে বাংলার ইতিহাসের গতিপথ পাল্টে দিয়েছিলেন। নিজের আভিজাত্যকে ত্যাগ করে দেনা মাথায় নিয়েও যিনি ছিলেন আপামর জনগণের নবাব। তার আত্মত্যাগই প্রমাণ করে প্রকৃত নেতৃত্ব আভিজাত্যের চেয়েও বেশি নির্ভর করে জনগণের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার উপর। নবাব সলিমুল্লাহর এই আত্মত্যাগ সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও অজানা ইতিহাস জানতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।